অজুহাত দিচ্ছে পার্থভূমিক শেখ শাহজাহানকে গ্রেফতার করার কোনো চেষ্টা প্রথম থেকেই তৃণমূল কংগ্রেস পরিচালিতই সরকার করেনি এবং করবেও বা কিভাবে তার কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বিধানসভায় দাঁড়িয়ে শেখ শাহজাহানের হয়ে তিনি সাফাই দিচ্ছেন হোম মিনিস্টার যখন সাফাই দেয় তার আন্ডারে কাজ করা পুলিশ কোনো গ্রেফতার করতে পারে মমতা এখন তো শেখ শাহজাহান তাজমহল বানাচ্ছে সে তার সাম্রাজ্য

এবং বাংলায় যে ভোট লুট হয় পোস্ট পোল ভায়োলেন্স হয় এ তো আর কোনো প্রমাণের সাপেক্ষ নয় সবাই জানে হয় সেই মতো ব্যবস্থা নেবে পয়লা মার্চ কেন যদি প্রয়োজন হয় আজকে থেকে রাখা উচিত মানুষের জীবন যেন না যায় ভোট যেন ফ্রি অ্যান্ড ফেয়ার হয় এই দুটো জিনিস হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ এই দুটো জিনিসকে সামনে রেখে যা করা নির্বাচন কমিশনের তাই করা উচিত দেখুন কংগ্রেসের অবস্থা হচ্ছে এখন এমন ন্যাশনাল লেভেলে ধুমন্ত মানুষ যেমন খড়কুটো ধরে বাঁচার জন্য চেষ্টা করে সেরকম কংগ্রেসও কখনো তৃণমূল কংগ্রেস কখনো সিপিএম এদের দুদিকেই যাচ্ছে সাপের গালেও চুমু খাচ্ছে ব্যাঙের গালেও চুমু খাচ্ছে আলটিমেটলি চুমু আলটিমেটলি চুমুটা কার গালে খাবে সেটা হচ্ছে না পুলিশের ভূমিকায় নেই কোনো পুলিশ তো ওখানে কালপিট এই পুলিশই তো বাইকে করে তৃণমূল নেতাদের সাথে যেত মহিলা দেখার জন্য এই করার জন্য যে কোন মহিলা সুন্দরী তাকে পরবর্তী সময় রাত্রিবেলা তুলে আনা হবে তৃণমূল নেতাদের কাছে পুলিশ গেলে পরে লোকজন ঘেপে যাচ্ছে পুলিশকে দেখলে পরে মানুষ মারমুখী হয়ে যাচ্ছে পুলিশ এখন না যাওয়া ভালো ওখানে রাজীব কুমার গিয়ে কি করবে কিন্তু যাচ্ছেন আসছেন ঘুমোচ্ছেন খাচ্ছেন না চলে আসছেন কাজের কাজ কি হচ্ছে শেখ শাহজাহান গ্রেপ্তার হয়েছে এখনো শেখ শাহজাহানকে যদি গ্রেফতার করতে না পারে তো ডিজি আর পিজি কি হবে ওদের দেখুন বাংলার মহিলাদের সাথে মমতা বন্দ্যোপাধ্যায় যে ছলনা করছে ঘটনার ঘটনা সেটা একবার প্রমাণ করে দিয়েছে স্বাভাবিকভাবে বাংলার মহিলাদের কাছে আমাদের আবেদন থাকবে আমাদের আবেদন থাকবে যে আপনার আপনাদের ভবিষ্যৎ এবং আপনাদের বাড়ির মেয়েদের ভবিষ্যতের কথা চিন্তা করে ভোট দিন সন্দেশখালি বিভিন্ন জায়গায় কিন্তু এই ধরনের অনেক সন্দেশখালি জেলায় জেলায় তৈরি হয়েছে ছোট ছোট পকেটে শুধু সন্দেশখালিতে মহিলাদের উপর অত্যাচার বিভিন্ন জায়গায় হচ্ছে রাজ্যের বিভিন্ন জায়গায় হচ্ছে ল্যান্ড এই যে জমি দখল করে নেওয়া শিলিগুড়িতে কম আছে নাকি এরকম তৃণমূল নেতা যারা জৌলকের জমি দখল করছে সব জায়গায় এরকম শেখ শাহজান মোহাম্মদ মনুবাড়দাই বসিয়ে রেখেছেন ইজারা দিয়ে দিয়েছেন যে তুই করে খা করে করে খা